ইমন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome to ইমন হাসান। তার অফিসে আসছি ইফতারি দাওয়াত খাওয়ার জন্য। সেই ইফতার পার্টি দিচ্ছেন তার অফিসে। আমরা অনেক সব ভাইয়েরা আছি এখানে, হাকিম ভাই আছে, করুণা পাতা কাটতেছে, এই যে জাহাঙ্গীর ভাই আছেন, এই যে দেখেন অনেক সবাই ইফতারি মিলা জিলা কাটতেছে, ছোট জাহাঙ্গীর ভাই আছেন, ইমন হাসানও আছেন, এই যে আমাদের দোস্ত, সবাই মিলে আমরা ইফতারি মেহমানদারি করতেছি। সব যার যার থালায় ইফতারি দিচ্ছি আমরা সবাই সবাই মিলে আমরা ইফতারি সহযোগিতা করতেছি। আর খুবই ভালো হয়েছে ইফতারি পার্টিটা। এরপরে আবার মুরগি মাংস আছে, আমরা ইফতারি খাইয়ে নামাজ পড়ে আমরা মুরগি দিয়ে মাংস দিয়ে ভাত খাবো। দেখেন কত সুন্দর আয়োজন করেছেন ইমন হাসান, খুবই ভালো লাগছে ভাইকে। Thank you so much, তাকে ধন্যবাদ ইফতারি দেওয়ার জন্য, ইফতারি খাওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর অনেক thank you ভাই। আর এইভাবে আপনি চলায় যান, আমরা আছি আপনার সাথে সবসময়, এই দেওয়ার জন্য খেতে পারি ইনশাআল্লাহ। আপনার জন্য তৌফিক দান করুন, আমিন। এই যে আমরা সবাই মিলে একসাথে বসছি, এই যে এখন মোনাজাত হচ্ছেন, দেখেন কি সুন্দর ভাই মোনাজাত করছেন জাহাঙ্গীর ভাই। সবাই আমরা মোনাজাত তুলেছি আর আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ সারাদিন রোজা রেখেছি, আল্লাহ আমাদের রোজা ইফতারি করতেছি, আমাদের রোজা কবুল করে নেন আল্লাহ, আপনার কাছে সব আমরা সঁপে দিয়েছি, আল্লাহ আমাদের রোজা কবুল করে নেন। এই যে আমরা এখন ইফতারি সেরে দিয়েছি, আমরা ইফতারি এখন পান করলাম। এই যে আমরা এখন ইফতারি খাচ্ছি সবাই মিলে, সব ভাইয়েরা, এই যে সবাই আমরা মুসলমান ভাইয়েরা, যারা মুসলিম ভাই, আজান পড়লেই আমরা ইফতারি খাই। আজকে ইফতারি 6টা 10-এ, 6টা 10-এ বাজছে, আমরা ইফতারি খেয়েছি। এই দেখেন সবাই হাকিম ভাই খাচ্ছেন, আমিও খাচ্ছি। আর আমার ইউটিউব চ্যানেল Md Uzzal 488, যারা একটু আমাকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাকে ফেসবুক একটু লাইক করে দিবেন। আমার ফেসবুক চ্যানেলটা হইলো শুধু Md Uzzal, একটু ফলো দিয়ে দিবেন। আপনাদের কাছে এটাই আশা আর আপনাদের চাওয়া, আর কিছু না। আর ইমন ভাইয়ের মেয়ে, ছোট মেয়ে, কিউট, খুবই সুন্দর, অফিসে বসছেন, এই যে আমাদের সাথে ইফতারি খেয়েছেন। এখান থেকে শেষ। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মাহে রমজান।